নমস্কার দিদি, আপনি কোত্থেকে আসছেন?
আমি বেলগাছা থেকে এসেছি।
বলে গেছে, আপনার কী সমস্যা হয়েছিল?
আমার স্পন্ডিলাইটিস থেকে মারাত্মক মানে মাথা যন্ত্রণা, ঘাড় ফাড় ঘোরাতে পারছিলাম না, ঠিক করে মুভ করতে পারছিলাম না, মানে খুব কষ্ট হচ্ছিল।
আচ্ছা, আপনি কোন ডাক্তারবাবুকে দেখাতে এসেছেন?
আমি ডক্টর সন্তু দেখে দেখি দেখাতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি ডাক্তারবাবু আপনাকে একটা সেটিং করলো, হুম, তা সেটিংটা করার পর আপনার মাথা কীরকম লাগছে আর ঘাড়গুলো কেমন লাগছে?
একদম সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট রিলিফ পেলাম, ভীষণ ভালো লাগলো, হালকা হয়ে গেল মাথা একদম।
এই
এরম এরম আমি মুভ করতেই কষ্ট হচ্ছিলো, কিন্তু আমার এখন কোনো প্রবলেম লাগছে না, অনেকটা মানে ব্যথা কমে গেছে। মানে ফার্স্ট দিনেই যে এত ভালো একটা রেসপন্স পাবো ভাবতেও পারিনি। আর ওনার বিহেভিয়ারের কথা তো আর না বললেই নয়, অসম্ভব ভালো, খুব ভালো মনের মানুষ, খুব ভালো ব্যবহার, মানে আমার ভীষণ ভালো লেগেছে। কারণ এতদিন পরে আমি আমার মনের মতো ডাক্তার পেয়েছি। আর আমি মানে সবাইকে রিকোয়েস্ট করবো যে আমার মতো যারা পেশেন্ট স্পন্ডিলাইটিস, অর্থোআর্থ্রাইটিসে যারা মানে ভুগছেন, তারা প্লিজ ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, মানে ওনার মতো ডাক্তার সত্যি কথা হয় না।
আচ্ছা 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 আচ্ছা। আপনি হ্যাপি তো দিদি?
হ্যাঁ, আমি খুব হ্যাপি।
আচ্ছা আচ্ছা। আপনি ঘাড়টা এখন ঘোরাতে পারে ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, ইনস্ট্যান্ট রিলিফ পেলাম।
খুব ভালো লাগছে তো? আর মাথা ভার ফার নেই তো এখন?
না না না, কিচ্ছু না।
বাহ, ভেরি গুড দিদি। তাহলে আপনি ডাক্তারবাবু রেকমেন্ড কী করবেন ডাক্তার সন্তুদের?
হ্যাঁ, আমি সবাইকেই রেকমেন্ড করবো যে এখানে একবার অন্তত আসুন, একবার এসে দেখুন যে মানে ইনস্ট্যান্ট রিলিফ দেবেন উনি, মানে পুরো জাদু।
আচ্ছা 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 আচ্ছা
আমি মুখে বললে সেটা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আপনারা এসে একবারে একবারে দেখুন, ওনাকে ভিজিট করুন, ওনার সঙ্গে কথা বলুন, তারপরে বুঝতে পারবেন যেমনি ভালো ব্যবহার আর তেমনি মানে দারুণ ম্যাজিকের মতো কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Thank you দিদি, thank you very much.